হাই ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ইয়ার ছাদে তোমার সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা, এতক্ষণ আমি বানাচ্ছিলাম রিলস, আর রিলস বানাতে বানাতে আমার এখন কষ্ট হয়ে গেছে, পুরো ঘেমে গেছি। তো চুলগুলো বেঁধে নেওয়া যাক প্রথমত। তো ফ্রেন্ডস বলো, তোমরা সবাই কেমন আছো, কি করছো? আর এখন আমি আছি ছাদে। ছাদে ভীষণ মজা, কেউ নেই ডিস্টার্ব করার মতো, আমি একাই আছি। তো আমি একা একাই বসে বসে রিলস বানাচ্ছিলাম। আর কেমন লাগছে আজকে আমার শাড়িতে? ভালো লাগছে তো নাকি বলো? আর আজকে ভীষণ গরম, ছাদে এসছি ভিডিও বানাতে। সোনা আজকে ঘুমায়নি দুপুরবেলা, ও সকালবেলা খুব জলদি ঘুম থেকে উঠে গেছিলো, মানে সকাল 7টার সময় ঘুম থেকে উঠে গেছে, আর ঘুমিয়েছে 9টার সময় বা 12:30টার সময় ঘুম থেকে উঠেছে। তাহলে দুপুরবেলা তো ঘুমাবেই না, আজকে সকাল সকাল জলদি জলদি রাত্রেবেলা ঘুমিয়ে পড়বে। তো ভাবলাম আজকে তো রিলস বানাতে হবে, কালকের জন্য রিলস নেই, শেষ হয়ে গেছে যেহেতু, তো এর জন্য রিলসটা বানাতেই হলো, না তাহলে আজকে আর বানাতাম না, কিন্তু রিলস শেষ হয়ে গেছে বলে এর জন্য বানাতে হলো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আমাকে? রিলস কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সঙ্গেও কথা বলে নিয়েছি। তো প্লিজ বন্ধুরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও। Thank you so much পাশে থাকার জন্য। যেসব বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করো সেজন্য thank you so much. তো বন্ধুরা, রাত্রেবেলা দেখা হচ্ছে 11:30টার সময়, তোমরা সবাই চলে এসো লাইভে। ইয়ার এই শাড়িতেই আসবো, ঠিক আছে আজকে। তো এখন নিচে যাওয়া যাক, ছেলে চিৎকার করছে, শুনতে পাচ্ছ তোমরা? মনে হয় না পাচ্ছ, বাট আমি শুনতে পাচ্ছি, আমাকে ডাকছে নিচে থেকে সোনা। তো সোনা যদি জেনে থাকে না আমি উপরে এসেছি, তো ও একদম চলে আসবে। আর ওকে না কেউ রাখতে পারে না, যারা জানো তো, মাম্মি পাপা কেউই রাখতে পারে না। যদি দেখে আমি সাজুগুজু করে রেডি হয়েছি, তো ও কি করে, জুতোটা বার করে নিয়ে আসে। মানে ও জানে যে আমি কোথাও সাজুগুজু করে গেলে জুতো বার, মানে ও জুতো বার করে বাইরে যেতে হবে, ঠিক আছে। তো আজকে প্রত্যেক দিনের মতো আজকেও আমি সাজুগুজু করেছি, আর ও দেখেছে জুতো বার করে নিয়ে এসে পড়া কমপ্লিট হয়ে গেছে, যে ঘুরতে যাবে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আজকে আমাকে জানিয়ে দিও। অ্যান্ড টাটা, বাই বাই। আবার রাত্রেবেলা দেখা হচ্ছে তোমার সঙ্গে। বাই বাই বন্ধুরা। And thank you so much বন্ধুরা, ভিডিওগুলো ওয়াচ করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. Namaste জি, সবাইকে রাম রাম। তো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। Bye bye, tata. পুরো ঘেমে গেছি দেখো, চলো এখন নিচে যাওয়া যাক।
Bye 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 bye.